কখনো কখনো মনে হয় শহরের কোলাহল ছেড়ে একটু সবুজের কাছে হারিয়ে যেতে ইচ্ছে করে। আর ঠিক সেই ইচ্ছে থেকেই আজ আমরা চলে এসেছি বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। চারপাশে শুধু সবুজ, হালকা বাতাস, চা বাগানের নীরবতা, মনে হচ্ছে প্রকৃতি নিজেই আমাকে স্বাগতম জানাচ্ছে। আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে ঘুরব নূরজাহান টি গার্ডেন, মাধবপুর লেক আর লাউয়াছড়া ন্যাশনাল পার্ক। চলুন প্রকৃতির এই সুন্দর মুহূর্তগুলো একসাথে উপভোগ করি। আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে, আর আমাদের রিসোর্টের রুমে ঢোকার টাইম বারোটার দিকে, তো আমরা চলে এসেছি সাড়ে নয়টার দিকে। আমরা বাসা থেকে বের হয়েছি আটটার দিকে, আসতে আমাদের দেড় ঘন্টার মতো টাইম লেগেছে। তো যখন আমাদের রুমে ঢোকার এখনও পারমিশন হয়নি, তো আমরা ভাবছি ভিতরে একটু ঘোরাঘুরি করে একটু দেখে নিই। এই যে খুবই সুন্দর এই ছাউনিটা, এখানে বসে মানুষে আড্ডা দেয়। আর বিশেষ করে এই রিসোর্টটা নেওয়া হয়েছে বাচ্চাদের কথা চিন্তা করে। বাচ্চারা মানছিল না হোটেলে থেকে ঘোরাঘুরি করবে, তো এই যে সুইমিংয়ের জন্য এই রিসোর্টটা নেওয়া হয়েছে। যদিও সুইমিংয়ের জন্য নেওয়া হয়েছে, কিন্তু সুইমিং কেউই করতে পারেনি, এত বেশি ঠান্ডা ছিল তখন, শৈত্য প্রবাহ চলছিল। আমি ভিডিওটি একটু লেটে ছেড়েছি, আমার প্রায় এক মাস পরে ভিডিওটি আজকে আমি ভয়েস দিচ্ছি। এখানে মানুষে আড্ডা দেয়, আর দেখেন আমরা সবাই একটু ঘোরাঘুরি করে দেখছি কীরকম, খুবই নিরিবিলি পরিবেশ, মিডিয়াম লেভেলের একটা রিসোর্ট, খুব যে আহামরি কিছু তা না। তো আমরা সবাই সুইমিংয়ের পাশে বসে ভাবছিলাম কি আমরা আজকে এখানেই আজকে দিনটি কাটাবো নাকি বের হব। পরে চিন্তাভাবনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে বাহিরে থাকবো, পরের দিন আমরা সুইমিং করব। আমরা পরে বের হয়েছি। প্রথমে আমরা ফান্সি রেস্টুরেন্টে খেয়ে তারপর আমরা দুটা চাঁদের গাড়ি নিয়ে আমরা বের হয়েছি। আমরা মোট বিশ জন এসেছি, তাই আমাদের দুটা চাঁদের গাড়ি লেগেছে। আর আমরা বারোটার সময় চাঁদের গাড়িতে উঠেছি। আর আমাদের আজকে সন্ধ্যা পর্যন্ত এক একটা চাঁদের গাড়ির ভাড়া আমাদের থেকে দুই হাজার টাকা করে নিয়েছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি শ্রীমঙ্গল শহরের এক স্বর্গীয় অধ্যায় নূরজাহান টি গার্ডেনে। চোখ যত দূর যায় অসম্ভব সৌন্দর্যের ঢেউ খেলানো চা বাগান আর সবুজের সমুদ্রে যেন প্রকৃতির হাতে আঁকা এক অনন্ত ক্যানভাস। সব মিলিয়ে এখানে এলে সময় যে কখন চলে যাবে আপনি তা বুঝতেও পারবেন না। যেখানে এসে মনে হবে আপনি প্রকৃতির সাথে একান্তই কথা বলছেন।
নূরজাহান টি গার্ডেনটি বাংলাদেশের মৌলভীবাজার জেলায় শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে নূরজাহান টি এস্টেটের অবস্থান। এই টি এস্টেট গার্ডেন নূরজাহান চা বাগান নামে পরিচিত। এটি শ্রীমঙ্গলের অন্যতম বৃহত্তম চা বাগান। আমরা এখন গাড়ি থামিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছি আর কিছু ছবি তুলে নিচ্ছি। এখন আমাদের গন্তব্য হলো মাধবপুর লেক। আমরা মাধবপুর লেকের উদ্দেশ্যে চা বাগানের মাঝখানে এরকম সরু রাস্তা দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি মাধবপুর লেকে। মাধবপুর লেকের সিঁড়ি দিয়ে উঠতে বাঁশিওয়ালার বাঁশি খুবই সুন্দর, আপনাদের দাঁড়ান একটু শুনিয়ে নিই। বাংলাদেশে যে কয়টা লেক আছে তার মধ্যে অন্যতম মাধবপুর লেক। মাধবপুর লেক কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। এটি মূলত কৃত্রিম লেক, যা উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলার উপর তৈরি করা হয়েছিল। এটি চা বাগানের তিনটি টিলা বাদ দিয়ে তৈরি করা হয়েছিল। এই লেকটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল চা বাগানের চা গাছগুলোতে পানি দেওয়ার জন্য। আজকে এই লেকটি পর্যটকদের আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। বাংলাদেশে প্রায় দশটি জাতীয় উদ্যানের মধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যান অন্যতম। মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনে এই বন বৈচিত্র্যে ভরপুর লাউয়াছড়া উদ্যান বাংলাদেশের বন বিভাগ কর্তৃক স্থাপিত। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। আমরা আসতে লেট হয়েছে, তাই আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। তারপরও আমরা জোর করে ছয়জনে ঢুকেছি, আর সবাই বাহিরে ছিল। এখন এসেছি লাউয়াছড়া গহীন বন। সেই বনের ভিতর থাকা ঐতিহাসিক রেল লাইন। নিঝুম বনের ভেতর দিয়ে হাঁটছি, দুপাশে আছে বড় বড় গাছের সারি। জায়গাটা আসলে বেশ ভয়ঙ্কর। যদি আপনি একা একা চলেন আপনার কাছে ব্যাপারটা বেশ অ্যাডভেঞ্চারাস মনে হবে। চলে এসেছি একদম নেটওয়ার্কের বাইরে। গেট পার হবার সাথে সাথে ফোনে একেবারে সিগন্যাল নো দেখাচ্ছে। একটু হাঁটার পর বিখ্যাত রেল লাইন। এই যে রেল লাইন দেখা যাচ্ছে, এই রেল লাইনটাই একটা ঐতিহাসিক রেল লাইন। এই রেল লাইনের এই জায়গায় শুটিং হয়েছিল দুটো মুভির। একটা হলো নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের আমার আছে জল ছবিটি এই জায়গায় শুটিং হয়েছিল দুই হাজার আট সালে। আর অন্যটি হলো আর অন্যটি হলো অস্কার জয়ী movie Around the World Eighteen Days. এখানে পাঁচ দশ মিনিটের মতো আমরা থেকে পরে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে। আমরা এখন রওনা দিয়েছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। আর এখন যে রিসোর্টটি দেখা যাচ্ছে এটা হচ্ছে খুবই নাম করা গ্র্যান্ড সুলতান রিসোর্ট। অনেক বড় এরিয়া নিয়ে গ্র্যান্ড সুলতান রিসোর্টটি খুবই সুন্দর, বাইরে থেকে খুবই সুন্দর দেখাচ্ছিল। আমরা আমাদের রিসোর্টে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আমরা তো দুপুরে রুমে ঢুকিনি, তো আপনাদের সাথে রুমগুলো আর শেয়ার করতে পারিনি। আমরা রয়েছি টাওয়ার বিল্ডিংয়ে, তো এখানে আমরা দুই তলায় আর তিন তলায় আমাদের রুমগুলো। তো প্রতিটা রুমে আমরা ফ্যামিলি রুম নিয়েছি, যেহেতু আমরা সবই ফ্যামিলি এসেছি। তো একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড আর তিন পার্টের একটা আলমিরা, সাথে একটা ড্রেসিং টেবিল, আর এক প্রতিটা রুমে একটা সোফা আর সাথে একটা বারান্দা, যা থেকে তাদের ওই যে ডুপ্লেক্স ভিলাটা দেখা যায় বারান্দা থেকেই। সবাই বের হয়ে গিয়েছিল বাহিরে গল্প করতে, এত পরিমাণে ঠান্ডা। তারপরে বাধ্য হয়ে আমিও বের হয়ে এসেছি। এরকম লাইটিং করার উদ্দেশ্য হলো, ওই দিন বছরের প্রথম দিন ছিল নিউ ইয়ার উপলক্ষে, নিউ ইয়ার উপলক্ষে এরকম লাইটিং করেছে। আর প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, শৈত্যপ্রবাহ তখন। তো সবাই গল্প করার জন্য এখানে নেমেছে। তো ভিডিওটি কেমন লেগেছে আশা করি জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।